আচ্ছা, আজকে আমাদের 5 নম্বর স্কুল, সেটা হলো Midnapore town school, Midnapore town school heritage. এটা আমরা সলভ করছি। ক্লাস 10-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীদের বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওতে উপকৃত হবে এবং তোমাদের 2026 মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত কাজে লাগবে এবং ফার্স্ট সামেটিভ যে পরীক্ষা চলছে তার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। চলে এসো আজকে প্রথম প্রশ্নে, গ্রুপ এ এর প্রথম প্রশ্ন, বেতার তরঙ্গ প্রতিফলিত হয় বায়ুমণ্ডলের কোন স্তরে? এটা অপশান বি বলবো আয়নোস্ফিয়ার। পিভি সমান এনআরটি সমীকরণে কোন রাশিটি ধ্রুবক? এখানে আমরা বলবো 8টা ধ্রুবক। দেখে নাও, কঠিন পদার্থের কয় রকম প্রসারণ গুণাঙ্ক আছে? কঠিন পদার্থের আমরা 3 রকম প্রসারণ গুণাঙ্ক পাই। অ্যানোড মাঠে উপস্থিত ধাতুটার নাম কি? এটা সোনা বলবো। তীব্রতম, দেখো তীব্রতম তড়িৎ ঋণাত্মক মৌল, সেটা ফ্লুরিন। গ্যাসের বাষ্প ঘনত্ব এবং আণবিক গুরুত্বের মধ্যে সম্পর্ক এম সমান 2D। এরপর চলে এসো সমযোজী যৌগ কোনটা? সমযোজী যৌগ দেখে নাও, এখানে জলটা হলো সমযোজী যৌগ, বাকি NaCl, K2SO4, MgO এগুলো সব হলো তড়িৎযোজী যৌগ। এরপর চলে এসো গ্রুপ বি এর প্রশ্নে। গ্রুপ বি এর প্রশ্নে চলে এসো, সেটা হলো ভূ উষ্ণতা বৃদ্ধির ক্ষতিকর প্রভাব কি? ভূ উষ্ণতা ক্ষতিকর প্রভাব মহাপ্লাবন সৃষ্টি হবে, টর্নেডো এবং সুপার সাইক্লোন আরও বিধ্বংসী আকার ধারণ করবে। আমরা যে কোনো পয়েন্ট আমরা বলে দেবো, তাহলে এটা আমরা টেক্সট বই আমরা 5-এ পাবো। আচ্ছা, বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় বৃষ্টি হয়? বায়ুমণ্ডলে ঝড় বৃষ্টি হয়, এটা আমরা বলবো বায়ুমণ্ডলে ঝড় বৃষ্টি হয়, এটা আমরা বলবো ট্রপোস্ফিয়ারে। বায়ুমণ্ডলে ঝড় বৃষ্টি হয় আমরা বলবো ট্রপোস্ফিয়ার। বাস্তব গ্যাস কাকে বলে? বাস্তব গ্যাস দেখে নাও, আমরা যদি বলি পিভি ইকাল টু, অর্থাৎ যে সমস্ত গ্যাস পিভি সমান কেটি সমীকরণ মেনে চলে না তাদেরকে আমরা বাস্তব গ্যাস বলবো। পেজ নাম্বার 15 পেয়ে যাব। ভর এবং শক্তির তুল্যতা সূত্রের গাণিতিক রূপ লিখতে বলছে। দেখে নাও, আমরা বলবো ই সমান MC square. ই মানে শক্তি, এম মানে বস্তুর ভর, সি মানে শূন্য মাধ্যমে আলোর বেগ। 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক, এটা হলো অবশ্যই এটা সত্য বলবো। তারপর দেখো মেন্ডেলিভের পর্যায় সারণীতে কটি পর্যায়ে কটি শ্রেণী আছে। মেন্ডেলিভের পর্যায় সারণীতে আমরা বলবো 7টি পর্যায়, দেখে নাও, আমরা বলবো 7টি পর্যায়ে 8টা শ্রেণী। দেখে নাও, দেখে নাও মেন্ডেলিভের পর্যায় সারণী দেখো 7টা পর্যায় দেখতে পাচ্ছ, আর শ্রেণী দেখো 8টা, 8টা শ্রেণী। তাহলে 7টি পর্যায়ে 8টা শ্রেণী, এটা তোমরা 97 পেজে পাবে। তারপরে পর্যায় বরাবর বাম থেকে ডানে গেলে মৌলগুলোর ধাতু ধর্ম কী হয়? বাম থেকে ডানে গেলে দেখো বাম থেকে ডানে, দেখে নাও, বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম কী হবে? হ্রাস পাবে, আমরা বলবো হ্রাস পাবে। তারপর দেখো H2 অণুর লুইস ডট দেখাতে বলেছে। দেখে নাও H2 অণু এর লুইস ডট দেখে নাও, এটা লুইস ডট আঁকবো, H2 অণু লুইস ডট, এটা হলো 107 পেজে আমরা পাবো। বিশুদ্ধ জলকে কিভাবে তড়িৎবাহী করা যায়, যে কোনো একটি উপায় বলো। জলে সামান্য অ্যাসিড মিশিয়ে দিতে হবে, অর্থাৎ জলে সামান্য H2SO4 মিশিয়ে দিলে তো তড়িৎবাহী হয়ে যাবে। এমন একটি যৌগের নাম বলো যেটা আয়নীয় সমযোজী বন্ধন দুটোই বর্তমান আছে। আয়নীয় বন্ধন এবং সমযোজী বন্ধন বর্তমান আছে, সেটা আমরা কি বলবো? কেসিএন বলবো। হ্যাঁ, কেসিএন এর মধ্যে আয়নীয় বন্ধন এবং সমযোজী বন্ধন বর্তমান আছে, পটাশিয়াম সাইনামাইড, এটার নাম হলো পটাশিয়াম সাইনামাইড। গ্রুপ সি এর প্রশ্ন চলে এসো। গ্রুপ সি দেখো, দেখে নাও, গ্রিন হাউস এফেক্টের কারণ সংক্ষেপে ব্যাখ্যা করতে বলছে।
দেখে নাও, এক নম্বর হলো জীবাশ্ম জ্বালানির ব্যাপক ব্যবহার, অরণ্যছেদন, CO2 পরিমাণ বেড়ে যাওয়া, তারপরে বায়ুতে অন্যান্য greenhouse gas, CFC, methane, nitrogen এগুলোর পরিমাণ বেড়ে যাওয়া। তাহলে পেজ নাম্বার 5-এ তোমরা পেয়ে যাবে। বয়েল সূত্রটা লিখতে বলছি, বয়েল সূত্র দেখে নাও। বয়েল সূত্র, এটা বয়েল সূত্র, অর্থাৎ উষ্ণতা যদি স্থির, উষ্ণতা স্থির থাকলে, দেখো এটা বয়েল সূত্র দেখতে পাচ্ছ, তাহলে উষ্ণতা স্থির থাকলে নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তনটা চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। আমি ধরে নিলাম গ্যাসের চাপ পি, গ্যাসের আয়তন ভি, তাপমাত্রা স্থির থাকলে V proportion 1/P। তাহলে আমরা 11 পেজে পেয়ে যাবো, পেজ নাম্বার 11। এরপর চলে এসো পরম শূন্য উষ্ণতা কাকে বলে, এর মান কত? পরম শূন্য উষ্ণতা দেখে নাও, চাপ যদি স্থির থাকে -273 সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের চাপ ও আয়তন শূন্য হয়, এই তাপমাত্রাকে আমরা বলবো পরম শূন্য উষ্ণতা। তাহলে মানটা হলো -273 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে পেজ নাম্বার 13 পেয়ে যাবো। তারপর দেখে নাও রূপোর, দেখে নাও রূপোর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলা আছে, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত হবে এটা মনে রাখতে হবে। 3.3 চলে এসো, 3.3 চলে এসো। রূপোর আলফা বলা আছে, আলফার মান হলো 188 into 10 to the power -7 per degree C. Beta মানে আমরা বলবো 2 আলফা বলবো, 2 into 188 into 10 to the power -7 per degree C. এটা করলে যেটা আসবে 376 into 10 to the power -7 per degree C, এই অ্যান্সারটা পাবো। এরপর দেখে নাও 3.4-এ চলে এসো। 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে খোলা জায়গায় উত্তপ্ত করলে ওজনের কি হ্রাস ঘটবে? 4-এ চলে এসো। তাহলে ক্যালসিয়াম কার্বনেট CaCO3 এটাকে উত্তপ্ত করা হলো CaO plus CO2, তাহলে ওজন কত হ্রাস পাবে? এটা দেখো আমরা বলবো 100 গ্রাম, আর এটা হলো 44 গ্রাম। তাহলে 100 গ্রাম CaCO3 পোড়ালে ওজন হ্রাস পায়, ওজন হ্রাস পায় 44 গ্রাম। 1 গ্রাম CaCO3 পোড়ালে ওজন হ্রাস পায় 44/100। আর কত আছে? 10 গ্রাম। 10 গ্রাম CaCO3 পোড়ালে ওজন হ্রাস পায়, সেটা হলো 44/10, 44। দেখো এটা হয়ে গেল। তাহলে এটা দেখো 44 ইন্টু 10/100, তাহলে 4.4 গ্রাম। তাহলে কতটা ওজন হ্রাস পাবে? 4.4 গ্রাম। দেখে নাও, অ্যান্সার আমরা পেয়ে গেলাম 4.4 গ্রাম। দেখো কঠিনের মধ্য দিয়ে তাপ পরিবাহিতা কি কি বিষয়ের উপর নির্ভর করে? কঠিনের মধ্যে তাপ পরিবাহিতা নির্ভর করে নাম্বার 1 হলো ক্ষেত্রফলের উপরে, নাম্বার 2 হলো 1 নম্বর পয়েন্ট হলো ক্ষেত্রফলের উপরে, 2 নম্বর পয়েন্ট হলো তাপমাত্রার উপরে, 3 নম্বর পয়েন্ট হলো পরিবাহীর বেধের উপরে, 4 নম্বর পয়েন্ট হলো যে সময়ের উপরে। পেজ নাম্বার 33 আমরা পাবো। তারপর দেখো মৌলগুলির রাসায়নিক বন্ধনে অংশগ্রহণ করার কারণ কি? দেখে নাও, নিকটবর্তী গ্যাস পরমাণুর মতো সুস্থিত ইলেকট্রন বিন্যাস লাভ করাই রাসায়নিক বন্ধনের মেন কারণ। তাহলে পেজ নাম্বার 105-এ আমরা পেয়ে যাব। দেখো 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো গ্যাসের চাপ ও আয়তন উভয় দ্বিগুণ করা হলো, অন্তিম তাপমাত্রা কত হবে? ধরে নিচ্ছি গ্যাসের চাপ P1, দেখো গ্যাসের প্রাথমিক চাপ P1, গ্যাসের প্রাথমিক আয়তন V1, গ্যাসের পরম তাপমাত্রা T1, এটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 273। অন্তিম চাপ P2, অন্তিম চাপ P2 মানে আমরা বলবো P2 সমান 2P1, যেহেতু চাপটা দ্বিগুণ করা হয়েছে। অন্তিম আয়তন V2 সমান 2V1, পরম তাপমাত্রা T2। দেখো P1 V1 by T1 সমান P2 V2 by T2। দেখো মানগুলো বসিয়ে দিয়েছি, তাহলে বসিয়ে দেখো P1 V1 by 273 সমান 4 into P1 V1 by T2। P1 V1 cancel হয়ে গেল, একটা দেখো এখানে পেয়ে গেলাম T2-র মানটা পেয়ে গেলাম 1092। তাহলে অন্তিম তাপমাত্রা হলো 1092 মাইনাস 273, তাহলে আমরা বলবো 819 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এটা অ্যান্সার পেয়ে গেলাম 819 ডিগ্রি সেন্টিগ্রেড। আধুনিক পর্যায় সূত্রটা লিখতে বলছে কোন শ্রেণীতে চ্যালকোজেন মৌলগুলি রয়েছে।
দেখে নাও, আধুনিক পর্যায়সূত্র আমরা পেয়ে যাব কোনো মৌলের ভৌত রাসায়নিক ধর্ম তাদের পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়। আমরা এই সূত্রটা ভালো করে দেখে নেবো। তাহলে পেজ নাম্বার 98 আমরা পাবো। পেজ নাম্বার কত? 98-এ পাবো। তারপর দেখো কোন শ্রেণীতে চ্যালকোজেন আছে, দেখে নাও চ্যালকোজেন আছে, আমরা বলবো চ্যালকোজেন মৌল আমরা 16 নম্বর গ্রুপে বলবো, নাম্বার 16 নম্বর গ্রুপে বলবো। তারপরে এদের বহিস্থ কক্ষে কটা ইলেকট্রন থাকে? সমযোজী এবং তড়িৎ যৌগের পার্থক্য লিখতে বলছে। সমযোজী যৌগের তিনটি ধর্ম লিখতে বলছে। এগুলো বলে দেবো। এক হলো এরা দেখো কঠিন তরল গ্যাস এগুলো হতে পারে। তারপরে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক কম হয়। আর এরা হলো অধ্রুবীয় দ্রাবকে দ্রাব্য এবং ধ্রুবীয় দ্রাবকে আমরা অদ্রাব্য বলবো। আর এরা গলিত জলীয় অবস্থা তড়িৎ পরিবহন করতে পারে না। আর স্বতন্ত্র অণু বর্তমান। এটা আমরা 107 পেজে পেয়ে যাব। তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে উদাহরণ দিতে বলছে। এটি ধনাত্মক যৌগমূলকের নাম, অর্থাৎ যে সকল পদার্থ গলিত জলীয় অবস্থায় প্রচুর পরিমাণে আয়ন উৎপন্ন করতে পারে তাদেরকে আমরা তীব্র তড়িৎ বিশ্লেষ্য বলবো, যেমন NaCl, KCl, আমরা এগুলো বলবো। তারপরে চলে এসো দেখো এটি ধনাত্মক যৌগমূলক। ধনাত্মক যৌগমূলক আমরা কি বলবো? আচ্ছা, ধনাত্মক যৌগমূলক আমরা NH4+ বলবো, NH4+। আচ্ছা, এই প্রশ্নটা দেখো 4.2, এদের বহিস্থ কক্ষে কটা ইলেকট্রন, তাহলে চ্যালকোজেন মৌলের বহিস্থ কটা ইলেকট্রন থাকতে পারে? এটা বলবো, আমরা বলবো 6টা ইলেকট্রন থাকতে পারে। তাহলে বহিস্থ কটা ইলেকট্রন থাকতে পারে? আমরা বলবো 6টা ইলেকট্রন। হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা আরেকবার একটু বলে দিচ্ছি যে চ্যালকোজেন মৌলের বহিস্থ কটা ইলেকট্রন থাকতে পারে, সেটা আমরা 6, মানে 6টা ইলেকট্রন থাকতে পারে। আর ধনাত্মক যৌগমূলকের নাম আমরা বলবো NH4+। আমরা কি বলবো? NH4+। 4.4, ABC তিনটি মৌল আছে যার পরমাণু ক্রমাঙ্ক n-2, n, n+1। B মৌলটা নিষ্ক্রিয় হলে এ এবং সি কোনটা ধাতু কোনটা অধাতু আর যৌগটা লিখতে বলছে। তাহলে সি দেখে নাও, তাই দেখে নাও, সি মৌলটা 1 নম্বর শ্রেণীতে অবস্থান করছে। বি মৌলটা হলো কি বলতো? বি মৌলটা হলো নিষ্ক্রিয় মৌল। তাহলে নিষ্ক্রিয় মৌলের পরমাণু, তাহলে বি মৌলটার যোজ্যতা 0, বি মৌলটা দেখো যোজ্যতা 0। আচ্ছা, এবার দেখো তাহলে এ মৌলটা, আমরা বলবো 17 নম্বর শ্রেণীতে অবস্থান করছে। তাহলে এ মৌলটা আমরা বলবো অধাতু। দেখো এ মৌলটা অধাতু, আর সি মৌলটা দেখো আমরা ধাতু বলবো। তাহলে এ মৌলটা দেখে নাও, তাহলে এখানে দেখো যে নিষ্ক্রিয় মৌল আছে তার যে পরমাণু ক্রমাঙ্ক সেটা এন বলা আছে, তার আগে যে আছে তার আগে ধরো এটা নিষ্ক্রিয় মৌল, ধরো এটা ধরো নিষ্ক্রিয় মৌল, তাহলে এর আগে আছে ফ্লুরিন, তাহলে ফ্লুরিনটা হলো অধাতু, তাহলে n-1টা হলো অধাতু, তাহলে এটা হলো এন, এটা n-1, তাহলে ফ্লুরিনটা হলো অধাতু। তাহলে এর পরে যেটা আছে তেমন সোডিয়াম, সোডিয়াম হলো ধাতু। তাহলে আমরা কি বলবো দেখে নাও, তাহলে কোনটা ধাতু কোনটা অধাতু? তাহলে কোনটা ধাতু? সি মৌলটা আমরা বলবো ধাতু। তাহলে ধাতু হলো সি মৌলটা, আর অধাতু হলো এ মৌলটা। আর যৌগ যে গঠিত হবে, যৌগের সংকেত কি হবে? এ এবং সি, এ এবং সি নিয়ে যে যৌগ গঠিত হবে, দেখো নাও, ধাতু, এটা ধাতু, তাহলে ধাতু কোনটা? তাহলে ধাতু হলো দেখে নাও, ধাতু হলো এইটা। তাহলে আমরা কি বলবো? আমরা বলবো যৌগটা হবে C2A। তাহলে এ মৌলের যোজ্যতা 2, সি মৌলের যোজ্যতা 1, তাহলে প্রথমে ধাতু বসবে, তাহলে এটা কোনাকুনি গুণ হয়, দেখে নাও, তাহলে C2A, তাহলে যৌগটা আমরা কি বলবো? C2A। এরপরে চলে এসো, এরপর দেখো একটি ছদ্ম তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম, বিশ্লেষ্য পদার্থের নাম, এটা অথবা প্রশ্ন। ছদ্ম তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম আমরা কি বলবো? পলিথিন পারঅক্সাইড, নাম হলো CEO, তাহলে পলিথিন অক্সাইড আমরা বলবো। এরপর চলে এসো তড়িৎ বিশ্লেষ্য ধাতু বিশ্লেষের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট পার্থক্য কয়েকটা আছে, আমরা ভালো করে জানতে হবে। আচ্ছা দেখে নাও ধাতু, দেখে নাও ধাতুরা তড়িৎ বিশ্লেষণের সময় ইলেকট্রন তড়িৎ পরিবহন করে, আর তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে অ্যানায়ন, ক্যাটায়ন বা আয়ন তড়িৎ বিশ্লেষণ করে। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ধাতু রোধ বৃদ্ধি পায়, পরিবাহিতা হ্রাস পায়। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তড়িৎ, এখানে দেখো তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তড়িৎ পরিবাহিতা বৃদ্ধি পায়। আর এখানে দেখো ধাতু আর তড়িৎ পরিবহন করলে ধাতুতে উপস্থিত পরমাণু স্থান একই থাকে, এখানে পরমাণু আয়নের স্থান পরিবর্তিত হয়। 113 পেজ আমরা পেয়ে যাব। তাহলে মেদিনীপুর স্কুলটা সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।